যৌবনকালে এই ভুলগুলির কারণে সারা জীবন আফসোস করতে হবে বলেছেন আচার্য চাণক্য। জীবনে সাফল্য অর্জনের জন্য একাধিক পথের সন্ধান দিয়ে গিয়েছেন প্রাচীন ভারতের অর্থনৈতিক পণ্ডিত চাণক্য। তার উপদেশ ও পরামর্শ আজও আমাদের জীবনে কঠিন সময়ে দিশা দেখায়। অন্যদের থেকে এগিয়ে থাকতে যৌবনকালে এই ভুলগুলি করবেন না। তো চলুন জেনে নেই। আচার্য চাণক্যের মতে, যে ব্যক্তি তার যৌবনকালে সময়ের মূল্য দেয় না, তাকে ভবিষ্যতে অনেক সমস্যায় পড়তে হয়। সময় নষ্ট করে কোনো মানুষ জীবনে সফলতা অর্জন করতে পারবে না। আচার্য চাণক্য বলেছেন, যৌবনে অর্থ কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝা উচিত। যারা এই সময়ে অর্থের সঠিক ব্যবহার করে না, বরং বৃথা অপচয় করে, সেই যুবকদের জীবনের পরবর্তী সময়ে আর্থিক সমস্যায় পড়তে হবে। অতএব অর্থকে সঠিকভাবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। আচার্য চাণক্যের মতে, যৌবনে ভুল সঙ্গ থেকে দূরে থাকা উচিত। ভুল সঙ্গের প্রভাব সারা জীবন থাকে এবং মানুষকে পরবর্তী সময়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তাই সঠিক দিক নির্দেশনা ও ভালো সঙ্গকে অগ্রাধিকার দিতে হবে। যারা যৌবনকালে অপ্রয়োজনীয় সময় নষ্ট করে, তারা জীবনে কখনো সফল হয় না। চাণক্যের মতে, যারা সময়কে সঠিকভাবে ব্যবহার করে, তারা জীবনে অনেক বড় সাফল্য অর্জন করতে পারে। যৌবনকালে ভবিষ্যতের পরিকল্পনা না করা অনেক বড় একটা ভুল। তাই চাণক্য বলেছেন, যৌবনে একজন ব্যক্তির নিজের ভবিষ্যৎ পরিকল্পনা করা উচিত। যারা যৌবনে নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে না, তাদের পরবর্তী সময়ে সংগ্রাম করতে হয়। সময় মতো ভবিষ্যতের প্রস্তুতি সাফল্যের চাবিকাঠি। চাণক্যের মতে, যৌবনে লক্ষ্যহীন জীবনযাপন ভবিষ্যতে বড় ক্ষতির কারণ হতে পারে। যে ব্যক্তি লক্ষ্য ছাড়া জীবনযাপন করে, সে তার জীবনে অগ্রসর হতে পারে না। তাই নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা খুবই জরুরি। এখন থেকেই এই বিষয়গুলি মাথায় রাখুন এবং ভুলগুলি থেকে বিরত থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।